হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস 34 ও 35 নম্বর পৃষ্ঠের ছকটি পূরণ করে দাও। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো 37 নম্বর পৃষ্ঠায় রয়েছে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম। তো এর উপকারিতা, তো আমরা এর নমুনা উত্তর হিসেবে লিখতে পারি, পরের ছবির নমুনা উত্তর হিসেবে আমরা লিখি। উপকারিতা: ইনজুরি ও আঘাত প্রবণ হ্রাস করে, নমনীয়তা বৃদ্ধি ব্যায়ামের শরীরের পেশার শক্তি বৃদ্ধি করে। এই ব্যায়াম শরীরের নমনীয়তা বৃদ্ধি করে এবং ভারসাম্য নিয়ন্ত্রণে রাখে। সুস্থভাবে নিয়ন্ত্রণে নমনীয়তা বৃদ্ধি ব্যায়াম করলে চলাফেরার গতিমত আসে এবং পিঠের ব্যথা কমাতে সাহায্য করে। মেরুদণ্ডের হাড় বেঁধে যাওয়ার প্রতিরোধ করে। এতে দীর্ঘস্থায়ী ব্যায়াম থেকে মুক্ত পাওয়া যায়। 6 নম্বরে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম দুশ্চিন্তা মোকাবেলা করতে ভূমিকা পালন করে এবং ভালো ঘুম হতে সহায়তা করে। তো 7 নম্বরে হাড়ের সবলতা বৃদ্ধি করে। তো 8 নম্বরে আমরা লিখতে পারি সম্পূর্ণ দেহের শক্তি বৃদ্ধি করে। তো এভাবে আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো দ্বিতীয় নম্বর ছকটিতে রয়েছে কোঅর্ডিনেশন বা সময়কাল এর উপকারিতা। তো আমরা এর নমুনা উত্তর হিসেবে লিখতে পারি, পরের পৃষ্ঠায় এর নমুনা উত্তর লেখা হলো। উপকারিতা: সারা দেহে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়। 2 নম্বরে হার্ট মজবুত ও হেলদি থাকে। 3 নম্বরে দেহের মেয়াদ কমে যায়। 4 নম্বরে পায়ের মাংসপেশি মজবুত থাকে। 5 নম্বরে শরীরের প্রতিটি জয়েন্ট সুসংগঠিত থাকে। 6 নম্বরে কাজের গতি বৃদ্ধি পায়। 7 নম্বরে কাজের ভুল ত্রুটি হওয়ার প্রবণতা কমে যায় এবং সৃজনশীল বৃদ্ধি করে। শরীরের ভারসাম্য বজায় রাখে এবং ভূমিকা পালন করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তো এইভাবে আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।